আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বড় দুঃখের সাথে জানানো যাচ্ছে যে ওসমান হাদিকে গুলি করা হয়েছে। নির্বাচনী প্রচারণার সময় তাহাকে গুলি করা হয়েছে। এর জন্য Joni's entertainment টিভি চ্যানেলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে এবং অনতিবিলম্বে ওসমান হাদির কে যারা নির্মমভাবে গুলি করা হয়েছে তাদেরকে আওনা আইনের আওতায় আনার বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এবং একই সাথে দোয়া চাই দেশবাসীর কাছে এবং আমি নিজেও দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে আবারও জনগণের মাঝে ফিরিয়ে নিয়ে আসে। আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, আজ ওসমান হাদি আহত হয়েছে, কাল ওনার মতো আরেকজন রাজনীতিবিদ আহত হতে পারে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় এই বিষয়ে সরকারকে উদ্যোগ নিতে হবে। আজ ওনার মতো লোক যদি নিরাপদে নিরাপদে নির্বাচনী প্রচারণা এবং চলাফেরা করতে ওনার মতো লোকের কষ্ট হয়ে থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ আমরা কিভাবে চলব? এজন্য আমি সরকারের কাছে বিশেষ আহ্বান যে অবিলম্বে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং নিরাপদে যেন, নির্বিঘ্নে যেন বিভিন্ন রাজনৈতিক দলের আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা যেন করতে পারে এবং ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট প্রদান করতে পারে, এই বিষয়ে সরকারকে সজাগ থাকতে হবে এবং এটা জোর দিয়ে এ বিষয়টা খতিয়ে দেখার আমি আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে আরেকটি সুখবর না দিয়েই পারছি না, জননেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসতেছেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন জনগণের মাঝে তাকে ফিরিয়ে দেয় এবং জনগণের কাছে পৌঁছার তৌফিক দিক এবং তাকে যেন সঠিক নিরাপত্তা প্রদান করা হয়। এবং দোয়া করি দেশ নায়ক তারেক রহমানের প্রতি, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে, জনগণের খেদমত করার জন্য তৌফিক দেন এবং জনগণের কাছে যেন পৌঁছতে পারে সেই বিষয়ে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আমি নেতা তারেক রহমানকেও বলবো, দেশ ও জাতির কল্যাণের স্বার্থে কাজ করার আমি বিশেষ আহ্বান জানাবো আপনাকে। আপনার বাবা, আপনার মা দুজনেই ভালো লোক ছিল, তারা দেশের জন্য জীবন দিয়ে গেছে আপনার বাবা, এবং আপনার মা দেশের জন্য, জনগণের জন্য এই জালিম সরকারের রোষানলে পড়েছিল, জেল খেটেছে, নির্যাতিত হয়েছে। তারপরও আপনার মা বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ের সাথে আপোষ করেনি। আমরা বিশ্বাস করি আপনিও কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না বা মাথা নত করবেন না। দেশের জনগণের চাহিদা পূরণ করার চেষ্টা করবেন, দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আর শেষবারের মতো আমাদের বর্তমান সরকারকে আমি বলতে চাই, দেশে আইন শৃঙ্খলা কোনো ক্রমে যেন অবনতি না হয় এবং এই দিকে সজাগ রাখতে হবে এবং থাকতে হবে। দেশে ওনার মতো লোকজন নিরাপত্তায় ভোগে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ নিরাপদে থাকবে কি করে? আমি অনুরোধ করব দেশবাসীর কাছেও আপনারাও সজাগ থাকবেন, সঠিক এবং যোগ্য লোককেই আপনার আসনে সংসদে নেতা নির্বাচিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।